ইদানিং আমি আমার মায়ের বাড়িতে আছি। মায়ের বাড়িতে থাকলে সকালটা একটু দেরিতেই হয়। সকালবেলায় মা দিল গরম গরম এক কাপ চা, সঙ্গে বিস্কিট। এক কাপ বলা চলে না, এই কাপের হাফ। এতটা চা খেলে তো শরীর খারাপ করবে, তাই হাফ কাপ। আর এই কাপটা পাপা আমাকে গিফট করেছে দুদিন আগে। আমার মুখের অবস্থা দেখছো? আমার চোখে এখনও ঘুম ভাঙছে না। মায়ের বাড়িতে এলে এটাই হয়, সারাদিন গড়ে পড়ে ঘুমিয়েই কেটে যায়। চা খেতে খেতে ভাবছিলাম চাটা খাওয়া হোক, ওষুধটা খেয়ে আবারও ঘুমিয়ে পড়ব। আর সত্যি চাটা মা খুব সুন্দর বানিয়েছিল। তারপর আমি আবারও গড়াগড়ি করতে লাগলাম। তোমরা অনেকেই জানতে চাও আমি আমার মায়ের বাড়িতে কী করি, তার জন্য ভাবলাম একটা মায়ের বাড়ির ডেলি একটা ভ্লগ দেওয়া যাক ডেলি রুটিনের ওপরে। আর এইখানে দেখো আমার স্ক্যাল্পটা কতটা অয়েলি হয়ে আছে। আমি কিন্তু কোনো অয়েল অ্যাপ্লাই করিনি আমার চুলে, তারপরও এত বেশি অয়েলি হয়ে আছে। তাই আমাকে এখন শ্যাম্পু করতে হবে। বেশি টাইম নেই হাতে, একটু পরেই স্নান করে আমাকে রেডি হয়ে আমার ক্যাফেতে যেতে হবে, কারণ ওখানে গিয়ে আমাকে ক্যাফেটা পরিষ্কার করাতে হবে। দুজন আসবে, ওদেরকে দেখিয়ে দিতে হবে কিভাবে কিভাবে পরিষ্কার করতে হবে। তো তাই আমি ফটাফট গিয়ে স্নান করে নিলাম। আর স্নান করে আমি জাস্ট আমার সানস্ক্রিনটা মেখেছি আর একটা লিপ টিন্ট মেখে চুলটা শুকিয়ে আমি চলে গেছিলাম ক্যাফেতে। ইদানিং আমি না টাইম পাই না বাড়িতে থাকলে। দুপুরবেলায় দুটো নাগাদ আমাকে একবার ক্যাফে যেতে হয়, গিয়ে ক্যাফেটা পরিষ্কার করাতে হয় ওদেরকে দিয়ে। তারপর আবার সাড়ে পাঁচটা পাঁচটা থেকে আমাকে আবার ক্যাফেতে বসতে হয়। তাই আমি গিয়ে ক্যাফের কাজটা করিয়ে এলাম। ওই টাইমে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর আমি বাড়ি ফিরলাম তখন বাজে চারটে পনেরো। আর এই দেখো আমার মুখের অবস্থা, আমি কেমন ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগে ওখানে কাজের জায়গাতে। তো এখনও আমি লাঞ্চ করিনি, আমি এখন লাঞ্চ করব। তার আগে আমি জল খাবো, প্রচণ্ড গরম লেগেছে আমাকে। জল খাওয়ার পর আমি একটু স্বস্তি পেলাম। আর আজকে আমি লাঞ্চে খেয়েছি একটা রুটি আর মা একটা কি যেন লাউ দিয়ে আর চিংড়ি দিয়ে সবজি বানিয়েছিল, ওটাই, ওটাও খেতে খুব ভালো হয়েছিল। আমি ইদানিং একটু ডায়েট করার চেষ্টা করছি, দেখা যাক কতটা পারি। অ্যাকচুয়ালি আমার ওয়েটও কমেছে, তো যদি আমি ভালো রেজাল্ট পাই তাহলে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করব আমার ডায়েটের রুটিন। আর এখন বাজে ঘড়িতে পাঁচটা, আর আমি আবারও যাচ্ছি আমার ক্যাফেতে। এবার আমি কাস্টমার হ্যান্ডেল করার জন্য যাচ্ছি। চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আমার ব্যাগে আমার ব্যাগটাও রেডি করে নিয়েছি। আমার সঙ্গে সবসময় ওষুধ রাখতে হয়, তারপর জলের বোতল, হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস এগুলো তো থাকেই, তার জন্য আমি একটা ব্যাগ সবসময় ক্যারি করি। এই ব্যাগের মধ্যে অনেক কিছু থাকে, কী কী থাকে না হয় অন্য দিন দেখাবো, আজকে আমার দেরি হয়ে গেছে। একটা স্টাফ আমাকে বলল যে দিদি তাড়াতাড়ি আসুন, একটা কাস্টমার এসেছে আর ওরা বলছে যে মোমো না নিয়ে আমরা যাবই না, তো তাড়াতাড়ি আসুন, তাই বলল। তাই আমি ফটাফট বেরিয়ে গেলাম রেডি হয়ে। তো যেতে যেতে সেই কাস্টমারও চলে গেছিলো, শুধু আমার তাড়াতাড়ি বেরোনোই হলো। আর দেখো বাড়ি থেকে বেরিয়েই একদম গলির সামনে এটাই হলো আমাদের ক্যাফে the মোমোটোমো ইন। তোমরা আমাদের ক্যাফেতে কারা কারা এসেছো অবশ্যই জানিও। এখানে শুধু যে মোমোই পাওয়া যায় তা না, বিভিন্ন ধরনের স্ন্যাক্সও পাওয়া যায়, বিভিন্ন মকটেলস পাওয়া যায়। তো তোমরা এসে ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সারাটা দিন এখানে কাজ করে এখন আমি আর আমার আপি প্রচুর টায়ার্ড, দেখতেই পাচ্ছ আমি ঘেমে গেছি। আর আজকে যেন আমাদের কুক আসতে দেরি করেছিল, তো প্রথমে আমি প্রায় এক ঘন্টা নিজেই সব আইটেমগুলো বানিয়ে সেল করেছি। এরই মধ্যে আমাদের একজন সাবস্ক্রাইবার কাস্টমার উনি আমাদেরকে একটা গিফট দিয়ে গেলেন। খুলে দেখলাম এর মধ্যে ভার্জিন মোহিতো রয়েছে। উনি ভালোবেসে আমাদেরকে দিয়ে গেছেন, ওনাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানেও পাওয়া যায়, হয়তো উনি জানতেন না, সেজন্য এটা উনি আমাদেরকে গিফট করেছেন। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এই মুহূর্তে দুই বোন পুরো এক্সস্টেড হয়ে পড়েছিলাম। প্রত্যেক দিন আমাদের স্টাফের জন্য কিছু না কিছু আমরা টিফিন আনাই, কিন্তু আমি আর আপ্পি খুব একটা খাই না, আমি আর ও চাটাই খাই। তবে আজকে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা আজকে আমাদের জন্য টিফিন আনিয়েছিলাম, মানে ওরা যেটা খায় সেটা আমাদের জন্য দু প্যাকেট আনতে বলেছিলাম। আর এটা খাওয়ার পর আমি আর বাড়িতে গিয়ে ভাত বা রুটি কিছুই খাইনি, সোজা ঘুমিয়ে পড়েছিলাম। আর এরই মধ্যে ওরা বানালো চিকেন পপকর্ন। তো চিকেন পপকর্নের মধ্যে আমি কয়েকটা নিয়ে টেস্ট করলাম, তো সত্যি এটা দারুণ খেতে, তোমরা ট্রাই করতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে সারাটা দিন আমার খুব হেকটিক গেছে, কিন্তু আমি সব কিছু ভ্লগ করতে পারিনি। এর মধ্যে অনেক কিছু হয়েছে। যখন না সব কিছু খিচিবিচি হয়ে থাকে তখন আমার এই ভ্লগ করার কথা একদম মাথা থেকে বেরিয়ে যায়। তখন মনে হয় কিভাবে ওই প্রবলেমটা সলভ করব। যখন ফ্রি হই তখন আবার মনে পড়ে যে না, এবার ভ্লগ করতে হবে। এখন প্রায় দিনটা শেষ হতে এলো, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা মতো। আর আমি আমি একটু বাইরে গিয়ে হাওয়া খাচ্ছিলাম, প্রচণ্ড গরম লেগেছে। আর ওইদিকে আপ্পি বসে আছে। আর এখন বাজে সাড়ে নটা, পাপাও নিতে চলে এসেছে আপ্পিকে আর আমাকে। আর এখন আমরা দোকান ক্লোজ করব। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য বাই বাই।